ইউক্রেন যুদ্ধ শুরুর পর এই প্রথম ন্যাটো যুদ্ধ বিমান বিধ্বস্ত হল, সেটাও আবার যুদ্ধক্ষেত্রের পাশেই। ইউক্রেনের প্রতিবেশী এবং ন্যাটোভুক্ত দেশ রোমানিয়ায় একই সাথে একটি যুদ্ধবিমান এবং একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এতে নিহত হয়েছেন ৮ জন সেনা। এই দুর্ঘটনার পিছনে রাশিয়ার ভূমিকা ছিল কিনা তা তদন্ত করছে ন্যাটো। যদি রাশিয়ার মিসাইলের আঘাতে বিমান এবং হেলিকপ্টারগুলো বিধ্বস্ত হয়ে থাকে, তাহলে ন্যাটোর সাথে রাশিয়ার সংঘাত শুরু সময়ের ব্যাপার মাত্র। ইউক্রেনের সংঘাত শুরুর পর রোমানিয়ায় সৈন্য মোতায়েন করেছে আমেরিকা, যুদ্ধবিমানও পাঠিয়েছিল। এরপর ফ্রান্সও সেখানে সেনা পাঠায়। সর্বশেষ ন্যাটো তাদের স্পেশাল রেসপন্স টিমের সদস্যদের সেখানে পাঠায়। সেই রোমানিয়াতেই এই দুর্ঘটনা ঘটল। ইউক্রেনে গত ৮ দিন ধরে ক্রমাগত হামলা চালাচ্ছে রাশিয়া। তিন দিক থেকে চালানো এই হামলায় অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছে ইউক্রেন। কৃষ্ণ সাগরের কাছে রোমানিয়ার পূর্বাঞ্চলে পৃথক দুটি দুর্ঘটনায় এই হেলিকপ্টার এবং একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এতে মোট ৮ জন সৈন্য নিহত হয়েছে। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এটি দেশটির বিমান বাহিনীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা। রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, খারাপ আবহাওয়ার কারণে কিংবা শত্রুর আক্রমণে ওই হেলিকপ্টার এবং যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে থাকতে পারে। রোমানিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য, সেই সাথে ন্যাটোর পূর্বাঞ্চলীয় রাষ্ট্র। ন্যাটোর পূর্বাঞ্চলের ঢাল বলা যেতে পারে রোমানিয়াকে। ইউক্রেনে গত এক সপ্তাহে রাশিয়া হামলা চালানোর আগে এবং পরে রোমানিয়ায় আন্তর্জাতিক বাহিনী পাঠানো শুরু হয়। রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, একটি এয়ারফিল্ডে ১১ কিলোমিটার দূরে ওই হেলিকপ্টার বিধ্বস্ত হয়। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, বিমান ঘাঁটি থেকে ১১ কিলোমিটার দূরে গুরাদোবগুরাই এলাকায় IAR 330 Puma নামের হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। এতে আরোহী ৭ জনই নিহত হয়। তারা বলছে, নিখোঁজ হওয়া MiG-21 Lancer যুদ্ধবিমান খুঁজতেই বেরিয়ে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। পরে ওই যুদ্ধবিমানটিও খুঁজে পাওয়া যায়। কৃষ্ণ সাগরের কাছে একটি মানবশূন্য এলাকায় সেটি বিধ্বস্ত হয়। এতে ৩১ বছর বয়সী পাইলট নিহত হয়। পরে মন্ত্রণালয়ের মুখপাত্র জেনারেল কনস্টান্টিন স্পানু স্থানীয় টেলিভিশনকে বলেন, সম্ভাব্য কারণ নিয়ে আলোচনার সময় হয়নি। নিশ্চিতভাবে আবহাওয়া খুব ভালো ছিল না, কিন্তু এখনই আমরা কোনো মন্তব্য করতে পারব না। বাইরের মিসাইল আঘাত হেনেছে কিনা তদন্ত চলছে। প্রিয় দর্শক, রোমানিয়ার বিমান ধ্বংসের কারণ কি হতে পারে বলে আপনি মনে করেন? এই দুর্ঘটনার ফল কোথায় গড়াতে পারে?
আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।